কে অন্তরঙ্গ বন্ধু বানাইতে পারি না। আমি মুসলমান, আমি ইচ্ছা করলেই কোনো ইহুদি নাসারাকে অন্তরঙ্গ বন্ধু বানাইতে পারি না। বন্ধুর কারণেও কিন্তু কাল কিয়ামতের দিন আফসোস করতে হবে। আল্লাহ রসুলের জামানায় দুইজন কট্টরপন্থী কাফের, একজনের নাম হচ্ছে উকবা, আরেকজনের নাম হচ্ছে উবাই ইবনে খালফ। কেউ কেউ উমাইয়া ইবনে খালফও বলছে। এই দুইজন ছিল ভাই, উবাই ইবনে খালফ আর উমাইয়া ইবনে খালফ। অধিকাংশ রেওয়ায়াতের মধ্যে আসছে উবাই ইবনে খালফ। উকবা আর উবাই ইবনে খালফ, তাদের মধ্যে অন্তরঙ্গ বন্ধুত্ব ছিল। তো আল্লাহর রসুলের জামানায় এই উকবা মনে মনে চাইল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এই সংবাদ তার বন্ধু উবাই ইবনে খালফের কানে গেল। উবাই ইবনে খালফ উকবা ইবনে আবি মুঈত তার সামনে তার কাছে আসলো। আসার আসার পরে বলতেছে, ফামানাহু মিনহু, আল্লাহর নবীর দুশমন উবাই ইবনে খালফ উকবা ইবনে আবি মুঈতের কাছে আইসা তাকে বলে, বন্ধু, ইসলাম ধর্ম গ্রহণ করা যাবে না। উকবা ইবনে আবি মুঈত বন্ধুর মন রক্ষার জন্যে, বন্ধুকে খুশি করার জন্য সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সে ইসলাম ধর্ম থেকে ফিরে যায়। আল্লাহ বলেন, এই জালেম উকবা ইবনে আবি মুঈত কাল কিয়ামতের দিন এই বন্ধুর কারণে আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জালেম উকবা ইবনে আবি মুঈত কাল কিয়ামতের দিন আফসোস করবে, হাতে কামড়াবে আর বলবে, আমি যদি দুনিয়াতে থাকাকালীন আল্লাহর রাসূলের সাথে সঠিক পথটা গ্রহণ করতাম। আর আফসোস করে বলবে, আমি যদি দুনিয়ায় থাকাকালীন উবাই ইবনে খালফকে বন্ধু না বানাইতাম। এভাবে আফসোস করবে, আফসোস করবে আর বলবে, আমি যদি উবাই ইবনে খালফকে বন্ধু না বানাইতাম তাহলে আজকে এই কিয়ামতের ময়দানে আমার আফসোস করা লাগতো না। আল্লাহর রাসূলের জামানার একটা ঘটনা, উকবা ইবনে আবি মুঈত সে ওলিমার আয়োজন করলো। দা ইলাইহি দা ইলাইহা কুরাইশান, ওলিমার আয়োজন করার পরে ওই ওলিমার মধ্যে কুরাইশদের সবাইকে দাওয়াত করলো। কুরাইশদের সবাই আসলো। উকবা ইবনে আবি মুঈত আল্লাহর রাসূলের কাছে গেল। যাওয়ার পরে বলতেছে, ওগো মুহাম্মদ, কুরাইশদের সবাই আমার ওলিমার দাওয়াতের মধ্যে আসছে, তুমিও আসো। ফাকারিহা আইয়াকুলা তুআমাহু ইল্লা আইয়ুসলামা।
আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওগো উকবা, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার বাড়িতে গিয়ে খাবার খাইতে পারবো না। উকবা ইবনে আবি মুঈত ফাকারিহা উকবাতু, তিনি অপছন্দ করলেন, আইয়াতাআখারা আন তুআমিহি মিন আশরাফি কুরাইশিন আহাদুন, তিনি অপছন্দ করলেন যে কোনো সম্মানিত ব্যক্তি, কুরাইশদের কোনো সম্মানিত ব্যক্তি তার বাড়িতে খাবার না খেয়ে চলে যাক, এই জন্যে এটাকে সে অপছন্দ করলো। এই জন্যে উকবা ইবনে আবি মুঈত সে ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পর ইসলাম গ্রহণ করলো, কালিমাতুশ শাহাদা উচ্চারণ করলো, আল্লাহর রাসূলের সামনে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করলাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি মুহাম্মদ আল্লাহর রাসূল। ফাআতাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে আসলো। আসার পর ওয়া আকালা মিন তুআমিহি, তার ওলিমার দাওয়াত খাইলো। এই সংবাদ যখন উবাই ইবনে খালফ, ওই যে উকবা ইবনে আবি মুঈতের বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, তার কাছে গিয়ে পৌঁছলো, তখন উবাই ইবনে খালফ উকবা ইবনে আবি মুঈতের কাছে আসলো। আসার পরে বললে, বন্ধু আমি শুনলাম সব নাকি ওলট পালট হয়ে গেছে। উকবা ইবনে আবি মুঈত বলে, বন্ধু কি শুনেছো আমি জানি না। তখন উবাই ইবনে খালফ বলে, ওগো বন্ধু আমি শুনলাম তুমি নাকি তোমার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছ। লা আরদা লাকা, উকবা ইবনে আবি মুঈতকে তার বন্ধু উবাই ইবনে খালফ বলে, আমি তোমার প্রতি সন্তুষ্ট হব না, আমি তোমাকে বন্ধু হিসাবে গ্রহণ করব না। হাত্তা তারজিআ ইলাইহি, যতক্ষণ পর্যন্ত তুমি নবী মুহাম্মদের কাছে না যাইবা, গিয়ে তিনটা কাজ করবা, এরপরে আমি তোমার সাথে আবার বন্ধুত্ব স্থাপন করব। তিনটা কাজ কি কি? হাত্তা, এরপরে হাত্তা তারজিআ ইলাইহি। উবাই ইবনে খালফ বলে, তুমি আল্লাহর হাবিবের কাছে যাও, গিয়ে তিনটা কাজ করো, তাহলে আমার আবার আমার আর তোমার মধ্যে বন্ধুত্ব ঠিক থাকবে, আর না হয় বন্ধুত্ব ঠিক থাকবে না। এক নাম্বার হচ্ছে তুমি তার কাছে যাবা, যাওয়ার পরে তার থুতুর তার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করবা। আর দুই নাম্বার কাজ কাজ হচ্ছে ওয়াতাতা উনুকাহু, তার ঘাটটা চেপে ধরবা। আর তিন নাম্বার কাজ হচ্ছে ওয়াতাকুলা কাইতা কাইতা, আমি এমন কিছু গালি তোমাকে শিখায়া দেই, এই গালিগুলো তুমি উকবা তো এই গাল এই গালিগুলি তুমি নবী মুহাম্মদকে দিবা। উকবা ইবনে আবি মুঈত বন্ধুর মন রক্ষার জন্যে বন্ধুত্ব রক্ষার জন্য সে আল্লাহর হাবিবের কাছে গেল। যাওয়ার পর এই তিনটা কাজ করলো। যাওয়ার পরে আল্লাহর হাবিবের চেহারার মধ্যে সে থুতু নিক্ষেপ করলো। দুই নাম্বার কাজ, সে আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পরে আল্লাহর হাবিবের ঘাটটা চেপে ধরলো। তিন নাম্বার কাজ, আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পরে সে আল্লাহর হাবিবকে বিভিন্ন ধরনের গালিগালাজ করলো। এই তিনটা কাজ করে সে ফিরে আসলো। যাহাক, ইমাম যাহাক রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, ওই যে উকবা ইবনে আবি মুঈত আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পরে যেই থুতুটা তার দিকে নিক্ষেপ করেছিল, আল্লাহর হাবিবের দিকে নিক্ষেপ করেছিল, ওই থুতুটা আল্লাহর হাবিবের চেহারায় যাওয়ার আগে ওই থুতুটা ফিরে এসে উকবা ইবনে আবি মুঈতের চেহারার মধ্যে লেগে যায়। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ইমাম যাহাক বর্ণনা করেন, ওই থুতুটা যখন তার মুখের ভিতরে এসে লেগে গেল, তার দুইটা গাল আস্তে আস্তে পুড়ে গেল, দুইটা ঠোঁট আস্তে আস্তে পুড়ে গেল। মুহাদ্দিসিন কিরাম ব্যাখ্যার মধ্যে লিখেছেন, এই যে তার দুইটা গাল পুড়ে গেল, দুইটা ঠোঁট পুড়ে গেল, এই পুড়ে যাওয়া অবস্থায় সে মৃত্যু পর্যন্ত ছিল। কেন হলো? অন্তরঙ্গ, এই যে সে তো ইসলাম গ্রহণ করেছিল, অন্তরঙ্গ বন্ধুর বন্ধুত্ব রক্ষার জন্য পরবর্তীতে সে ইসলামকে ছাড়তে হয়েছে। কথা বলেন ঠিক ঠিক কিনা? ইসলাম ছাড়ছে, এই জন্যই কিন্তু তার কিয়ামতের দিন আফসোস করতে হবে। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এইভাবে হাত কামড়াবে আর আফসোস করে বলবে, আমি যদি রাসূলের সাথে সঠিক পথ গ্রহণ করতাম। ওয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আরো আফসোস করে বলবে, আমি যদি ওই উবাই ইবনে খালফকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা শুনো, তোমরা কোনো কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না। এই জায়গায় কেউ আবার এমন ব্যাখ্যা কইরেন না যে কাফেরদের সাথে, মুশরিকদের সাথে, হিন্দুদের সাথে, ইহুদি নাসারাদের সাথে কথা বলা যাবে না। আমি কিন্তু এই কথা বলি নাই। তাদের সাথে কথা বলা যাবে, হাই হেলো করা যাবে, তাদের দোকান থাকলে দোকানেও যাওয়া যাবে, তাদের খাবারের হোটেল থাকলে সেখানেও যাওয়া যাবে, ওই খাবারও খাওয়া যাবে, তাদের দোকান থেকে বেচা কেনা করা যাবে, তাদের সাথে মুআমালাত মুআশারাত এগুলো জায়েজ। আমি আপনাদেরকে বললাম, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা হচ্ছে তাদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা শুনো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি নাসারাকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, কেন বন্ধু হিসাবে গ্রহণ করবা না? বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অপরের বন্ধু। ও মুসলমান ভাইরা, আমি আপনি যদি কোনো হিন্দুর সাথে বন্ধুত্ব স্থাপন করি, কোনো ইহুদির সাথে বন্ধুত্ব স্থাপন করি, কোনো খ্রিস্টানের সাথে বন্ধুত্ব স্থাপন করি, কোনো কাফেরের সাথে বন্ধুত্ব স্থাপন করি, যখন আমার আপনার ওই কাফের বন্ধুর সাথে ঝগড়া লেগে যাবে, ওই ইহুদি বন্ধুর সাথে ঝগড়া লেগে যাবে, ওই খ্রিস্টান বন্ধুর সাথে ঝগড়া লেগে যাবে, ওই মুশরিক বন্ধুর সাথে ঝগড়া লেগে যাবে, ওই হিন্দু বন্ধুর সাথে ঝগড়া লেগে যাবে, তখন কিন্তু অন্য হিন্দু আপনার পক্ষ নিব না, তখন কিন্তু তার স্বজাতির পক্ষই গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন বাযুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু, তারা কখনো তোমাদের অন্তরঙ্গ বন্ধু হইতে পারে না। কারণ তারা তাদের সাথে যখন তোমার ঝগড়া লাগবে, তখন তোমার ওই হিন্দু বন্ধুটা তোমাকে ছেড়ে তার স্বজাতির পক্ষে চলে যাবে। তখন তোমার অন্য কাফেরদের সাথে ঝগড়া লাগবে, অন্য কাফেরদের সাথে বিভেদ সৃষ্টি হয়ে যাবে, তখন কিন্তু তোমার ওই মুসলমান তখন কিন্তু তোমার কাফের বন্ধুটা তোমার পক্ষ নিবে না, ওই কাফেরের পক্ষ নিবে। তখন কিন্তু তোমার ইহুদি বন্ধু তোমার পক্ষ নিবে না, তার স্বজাতির পক্ষ নিবে। তখন কিন্তু তোমার কোনো নাসারা বন্ধু তোমার পক্ষ নিবে না, তার স্বজাতির পক্ষ নিবে। এই জন্য আল্লাহ বলেন বাদুহুম আউলিয়া ও বাদ, তারা একে অপরের বন্ধু। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ নির্দেশ দিলেন, কি বললেন? ওগো ইমানদার, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ও না, কারণ তারা একে অপরের বন্ধু। এই নির্দেশ অমান্য কইরা যদি কোনো মুসলমান কাউকে বন্ধু বানায়, আল্লাহ বলেন ওমান তাওয়াল্লা মিনহু ওমান তাওয়াল্লা ফামাইয়াতাওয়াল্লা মিনকুম ফাইন্নাহু মিনহুম। আমার এই নির্দেশ অমান্য কইরাও যদি কেউ কাউকে, কেউ ইহুদিকে বন্ধু বানায়, কেউ নাসারাকে বন্ধু বানায়, কেউ কোনো কাফেরকে বন্ধু বানায়, কেউ কোনো মুশরিককে বন্ধু বানায়, আল্লাহ বলেন তাহলে সেও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমরা যদি আল্লাহর নির্দেশকে অমান্য করে কোনো কাফেরকে বন্ধু বানাই, কোনো ইহুদিকে বন্ধু বানাই, কোনো খ্রিস্টানকে বন্ধু বানাই, কোনো হিন্দুকে বন্ধু বানাই, তাহলে আল্লাহর ঘোষণা আমরাও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এখন কি কেউ চান যে আমরা তাদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ কইরা, আল্লাহ যে বলছেন ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারাই তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেউ কি